জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি নিয়ে, আপনার কিছু গোপন তথ্য দিয়ে যাব এবং এই অর্থ ফাটকা অর্থ কী করে আসবে আপনার, এই বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। এবং এই বৃশ্চিকের যেহেতু বৃহস্পতি পরিবর্তন করবে, স্থান পরিবর্তন করবে এই 14ই মে মাসে, যখনই এই বৃহস্পতি স্থান পরিবর্তন করবে তখন কিন্তু আপনার অর্থ বা ফাটকা ইনকাম কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এই অষ্টম ভাব থেকে কিন্তু গুপ্ত জায়গা, গুপ্ত বিদ্যা, গুপ্ত স্থান এবং আপনার গুপ্ত অর্থ কিন্তু বিচার করা যায় এবং আপনার শ্বশুরের থেকে অর্থ পাবেন কি না বা শ্বশুর বাড়ি থেকে অর্থ পাবেন কি না সেটা বিচার করা যায়। আবার অষ্টম ভাব কিন্তু আবার গুহ জায়গা, মানে গোপন বিদ্যা কিন্তু কানেকশন তৈরি করে। তাহলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আমি যে কথাটি বলবো, কিছু গোপন তথ্য দিয়ে যাব আপনাদেরকে। প্রথমে একটি তথ্য দেব। দেখুন, এই একটু মুখটাকে বন্ধ রাখতে হবে, অপ্রিয় সত্যি কথা বলা চলবে না। আপনি কিন্তু অপ্রিয় সত্যি কথা কিন্তু বলে ফেলছেন দর্শক বন্ধু, মানে দেখছেন যে একে এটা বলা উচিত নয়, মানে যাকে বলে আপনি ঠোঁট কাটা। হয়তো আপনি হয়তো দেখবেন কোনো হয়তো ভিডিও পোস্ট করেছেন, আপনি হয়তো ইউটিউবে বা ফেসবুকে কোনো কিছু পোস্ট করেছেন ভিডিও, আপনাকে যদি কেউ অনৈতিকভাবে কথা বলে, হয়তো সে ব্যক্তি সব, হয়তো আপনি প্রচুর ডেভেলপমেন্ট করেছেন কষ্ট করে, তাকে কিন্তু আপনি ছেড়ে কথা কইবেন না, এটা কিন্তু ভদ্র। আপনি মানে কাউরির এক পয়সা নেবেনও না, আবার আপনার এক পয়সা কেউ মেরে নেবে সেটাও কিন্তু আপনার সহ্য হবে না, আপনি তাকে কিন্তু ছাড়বেন না। এই বৃশ্চিক মানে জীবনের একটা প্রত্যাশা, জীবনে একটা বড় হওয়ার একটা জায়গা, জীবনে একটা ইনকাম করার একটা জায়গা, জীবনে একটা প্রতিপালিত করার একটা জায়গা। আবার বৃশ্চিকের ক্ষেত্রে যেহেতু আপনার বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি হচ্ছে আপনার, এই বৃহস্পতি কিন্তু আপনাকে দিয়ে যাবে। এই আবার বৃশ্চিক এমন একটি রাশি বা কালপুরুষের কিন্তু অষ্টম রাশি। এই বৃশ্চিক মানে হচ্ছে scorpio, মানে হচ্ছে মানে বিচ্ছে, মানে কাঁকড়া বিচ্ছে। এ কিন্তু কাউরির মানে তলায় কিন্তু থাকতে পছন্দ করে না। কেউ দান করুক বা কেউ পরিচালনা করুক, এই বৃশ্চিক রাশি কিন্তু একদম পছন্দ করে না। কাউরির অধীনে থাকতে তার কিন্তু ইচ্ছা করে না। নিজে কিছু করব, নিজে কিছু, নিজে বড় হব, নিজে প্রতিষ্ঠা করব, নিজে কিছু তৈরি করব। জিরো থেকে হিরো কিন্তু এরা হতে পছন্দ করে, নিজে খেটে, কাউরির কিন্তু অর্থ নিয়ে নয় বা কাউরির ফাটকা জিনিস নিয়ে সে কিন্তু পছন্দ করে না।
এবার দেখুন আমি যে লিখেছি অর্থ এবং ফাটকা এবং অপ্রিয় যে সত্যি কথা বলে যাব, এরা কিন্তু দেখবেন কর্মপটু হয়, ভালো শিল্পী লাইনে কর্ম করতে ভালো পটু হয় এবং এরা মানে খুব চ্যাটাং চ্যাটাং কথা কিন্তু বলে ফেলে। এরা বলবে, এরা চ্যাটাং চ্যাটাং কথা কিন্তু বলবে, এরা বলে অপ্রিয় সত্যি বলে, অপ্রিয় সত্য কথা বলে। তাই আপনার কাছে মনে হয় চ্যাটাং চ্যাটাং, এই চোরকে চোর, সাধুকে সাধু, এরা কিন্তু বলে দেবে। তখন কিন্তু আপনার খারাপ লেগে যাবে, চোরের তো খারাপ লাগবেই, কেন আমাকে চোর বললো। যতক্ষণ না ওই কথার ও রিপিট মানে কেউ বলে গেল আমাকে, যতক্ষণ না প্রতিশোধ নিতে পারছে ও কিন্তু ছাড়বে না, তাতে যেই হোক, সে প্রধানমন্ত্রী হোক আর মুখ্যমন্ত্রী হোক, স্পষ্ট কথায় কষ্ট নেই আর ন্যায্য কথা বলবে। লজিক এসো, এই বৃশ্চিকের সঙ্গে কিন্তু খুব ঠেলা আছে, লজিকে আসতে হবে। লজিকে যদি আসে এই বৃশ্চিক রাশি কিন্তু ছেড়ে কথা কিন্তু বলবে না, বা বলছেও না বা বলবেও না। এবার দেখুন আর একটা কথা বলি, এদের প্রচুর কিন্তু দেখবেন জ্ঞান থাকে, প্রচুর জ্ঞান থাকে বৃশ্চিকের। এই বৃশ্চিকের ভেতরে জ্ঞান গরিমা কিন্তু প্রচুর হারে থাকবে। এরা কিন্তু সর্বসময়ের জন্যে নিজেকে প্রতিষ্ঠা করবার জন্যে বা কর্মকে খুব বিশ্বাস করে। এরা কিন্তু গুহবিদ্যার প্রতি ইন্টারেস্ট হয়ে যায়। গুহবিদ্যা মানে বুঝতে পারছেন, গোপন বিদ্যা মানে সায়েন্টিস্ট, কিছু করবার জন্য বা নতুন কিছু করবার জন্য। এই যারা বড় বড় মেডিসিন দেখছেন, এই যে ক্যান্সারের ওষুধ বেরোচ্ছে, হ্যাঁ, যারা করেছে এই বৃশ্চিক করেছে। যে কটা বড় বড় দেখবেন সায়েন্টিস্ট আছে বা ওষুধের তৈরি করেছে ওষুধ, এই পেনিসিলিন ইঞ্জেকশন বা যারা দেখবেন তৈরি করেছেন, তারাও কিন্তু এই তাদের রাশি কিন্তু বৃশ্চিক বা লগ্ন। এবার দেখুন এই বৃশ্চিক কিন্তু কমা রাশি নয় বা কমা লগ্ন নয়, এ কিন্তু নিজেকে প্রতিষ্ঠান করবার জায়গা বা প্রতিষ্ঠিত করবার একটা জায়গা বা লড়তে এসেছে বা যুদ্ধ করে সে জয় করবে। এবার দেখুন এই বৃহস্পতি যেই ট্রানজিট করবে বা গোচর ফল যেটা করবে, সেটা মে মাসে কিন্তু 14 তারিখে সে কিন্তু প্রবেশ করে যাবে আপনার অষ্টমে। এই অষ্টম ভাব কি খারাপ হন? এই অষ্টম ভাব থেকে যদি বিচার করা হয়, এই অষ্টম ভাব থেকে কিন্তু এই অর্থ আর্নিং বলবো না, কিন্তু ওখানে একটা মানে গুপ্ত জায়গা বলতে পারেন, মানে ভালো জ্ঞান, ভালো গরিমা, ভালো প্রতিষ্ঠাতা পাওয়ার একটা জায়গা, ভালো জীবনে প্রোগ্রেস করার একটা জায়গা, জীবনে উত্থান করার একটা জায়গা এবং আপনার গোপন বিদ্যার প্রতি একটা ইন্টারেস্টেড।
এবং দেখবেন এই যেহেতু দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে দ্বিতীয় দৃষ্টি করা মানে হচ্ছে আর্থিক আর্নিং শ্রীবৃদ্ধি করবে, বিদেশ থেকে অর্থাগম, কিন্তু মেন্টাল কিন্তু স্যাটিসফাইড একটা জায়গা দেবে না, যেহেতু পঞ্চমে চলে যাবে শনি। প্রেম প্রীতির থেকে একটু উদাসীনতা ভাব, যদি এই বৃশ্চিক লগ্ন হয়ে থাকেন, মানে রাশি বলছি না, লগ্নের কথাটা বলছি, তাহলে প্রেমের প্রতি দেখবেন একটু মানে গা ছাড়া গা ছাড়া ভাব, একটু যেন ভালোবাসতে হবে বা একটু একটু রোমান্স করলাম আর যেন মানে ঠিক ভালো লাগছে না, মানে একটা মানে মনের দিক থেকে একটা যেন অনিশ্চয়তা, একটা নেগেটিভ, মানে মনের ভেতরে একটা হতাশ কিন্তু কাজ করবে এগুলো। কিন্তু এই শনি কিন্তু আবার কর্ম করতেও সাহায্য করবে, যেমন হতাশ মেন্টাল দিকে দেবে, এই শনি কিন্তু আবার আপনাকে কর্মের জন্যে প্রচেষ্টা, কর্মের জন্য এগোনোর জায়গা, কর্মের জন্যে আপনাকে এগোতে হবে, করতে হবে, এই দায়িত্ব নেবার জায়গা এই বৃশ্চিক কিন্তু দারুণ পারে। মানে কাঁধে দায়িত্ব দিতে পারলে না একদম করে দেবে, একদম দিয়ে দেখবেন মানে ভালো শিল্পী, ভালো আপনার মানে কিছু নতুন তৈরি করার পরিকল্পনা, মানে লোহার ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা, কোনো ধাতুগত ব্যবসা, কোনো ধাতু কর্ম, কোনো ইন্টারনেটের সাথে যুক্ত হয়ে যাওয়া বা বড় বড় লোকের সাথে পরিচয় বা পরিচিত হওয়ার একটা জায়গা। যেহেতু আবার যেহেতু তার সপ্তমপতি শুক্র এবং ষষ্ঠপতি শুক্র, আবার যদি তার আবার ষষ্ঠে শুক্র থাকে, যদি তার ষষ্ঠে শুক্র থাকে, এই ষষ্ঠ ভাবটা কিন্তু স্থায়িত্ব কর্ম বা কর্ম করবার জায়গা, কর্ম মানে কর্মের প্রবণতা বা নতুন কিছু করবার একটা মানে কাজ কিন্তু তার মনের মধ্যে করবে। কারণ তার সপ্তম পতি শুক্র, তার ওয়াইফটা ম্যাক্সিমাম দেখবেন সুন্দর হয়, তারা কিন্তু অ্যাফেয়ারে জড়িয়ে যায় ম্যাক্সিমাম, কিন্তু দেখবেন তাদের জীবনে নারী কিন্তু আসে, তারা কিন্তু অ্যাফেয়ারে জড়িয়ে যায়। তার কারণ আছে, কারণ তার ভেতরে একটা মায়া দয়া সম্পন্ন থাকে। এবার যদি বলেন দিদিভাই ফাটকা যে লিখেছেন কি করে ফাটকা পাবো? আরে রাহু দেবে ভাই। অষ্টম ভাব কি বলেছি? গোপন জায়গা, ফাটকা জায়গা, অষ্টম ভাব কানেক্ট করে। সেখানে আবার থাকবে মৃগশিরা নক্ষত্র। এবার আপনার জন্ম নক্ষত্র কি সেটা দেখতে হবে, এটা কিন্তু আলোচনা থাকবে। আপনার কি নক্ষত্র আছে? যদি বিশাখা নক্ষত্র যদি আপনার হয়, ভালো করে বুঝবেন, বৃশ্চিক রাশি যদি বিশাখা নক্ষত্রে জন্ম হয়, মানে 16 নাম্বার নক্ষত্র, এই চন্দ্রের পাশে দেখবেন 16 লেখা আছে, মানে 6 1 7, মানে বিশাখা নক্ষত্র। সেই রাহু কিন্তু আবার আসছে আপনার বিশাখা নক্ষত্রেই আবার আসছে। বা শনি সে কিন্তু আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে হয়েই আসছে, রাহু কিন্তু আবার সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই আসছে, পূর্ব ভাদ্রপদ আবার সেই আবার বৃহস্পতি।
তার মানে এই বৃহস্পতি এবং আপনার ক্ষেত্রে যে কানেকশন তৈরি করবে, এই অষ্টমে যাবে, সে আবার যাবে মৃগশিরা নক্ষত্রে যাবে। তার মানে আপনার ক্ষেত্রে কি নক্ষত্র কানেকশন করছে? আপনার যদি 16 নম্বর নক্ষত্র বিশাখা 16, 17, 18, 19, 20, 21, 22, 23 নাম্বার, 3 2 5, মানে আপনার মিত্র নক্ষত্রে কিন্তু কানেক্ট করবে বৃহস্পতি। এই মিত্র নক্ষত্র কানেক্ট করলে দিতে বাধ্য অর্থ, অর্থ জ্ঞান বলুন, গরিমা বলুন, সর্বস্ব ফাটকা বলুন, কর্মের মাধ্যমে ইনকাম বলুন, সব দিক থেকে আপনাকে দিতে থাকবে, দেবেই দেবে। বৃহস্পতি মানে অর্থ যদি বলে যে দেয় না, দেয় না নয়, মানে দেয়, কাউরির ভায়া হয়ে দেবে, সে নির্দেশক করবে ওকে দাও। গুরু কি করে, ওকে এই জিনিসটা দাও, এই তুমি এই জিনিসটা করো। হয়তো আপনি পরীক্ষা দিতে গেছেন, হয়তো গুরু বলে গেছে এই প্রশ্নগুলো আসবে, এইগুলো লিখবে, তাহলে নাম্বার কে পেল? আপনি পেলেন। নির্দেশ কে দিল? গুরু দিল। এই অর্থের জায়গা দেখতে গেলে মানে হয়তো বলবে অমুক তুমি এখানে জায়গাটা খোলো, ভান্ডার আছে, খুললেন, আপনি পেয়ে গেলেন। এটাই মানে বৃশ্চিক, এটাই মানে বৃহস্পতি, এটাই গুরু। গুরু হয়তো আপনাকে কোনো মন্ত্র শিখিয়ে দিল, এই মন্ত্র জপ করো, হ্যাঁ তোমার লাভ হবে, তুমি সুস্থ থাকবে, ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন। তাই গুরুটা ফ্যাক্টর। বিশাখা নক্ষত্রে কিন্তু এই বৃহস্পতি এই মঙ্গলের নক্ষত্রে থাকবে, সেখানে আবার রাহু দৃষ্টি করবে। কিন্তু একটা কথা খারাপ জিনিস বা আভাস পাচ্ছি, এই শরীরের দিক থেকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। এই শরীরের দিকে খুব কেয়ারফুল রাখতে হবে, খুব সাবধান কিন্তু থাকতে হবে। মানে সাবধান বলতে কি অ্যাক্সিডেন্ট না, সাংসারিক গোলযোগ, মায়ের শরীর নিয়ে সমস্যা, লিভার সমস্যা, কোলেস্টেরল, প্রোস্টেট গ্ল্যান্ডের এই সমস্যাগুলো বৃদ্ধি করবে, ধাতুগত সমস্যা, বুঝতে পারলেন? আপনার ক্ষেত্রে কিন্তু ধাতুগত সমস্যা দেবে এবং আপনার ক্ষেত্রে হরমোনালের একটা সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। কারণ রাহু দৃষ্টি করবে আপনার তুলা রাশির ঘরে, বৃহস্পতির দৃষ্টি করবে আবার তুলা রাশির ঘরে দ্বাদশে। এই মানে শয্যা সুখের জায়গায় রোগের যে আতুর ঘর, এই মানে হসপিটালিস্ট যে হতে হবে না, এটা ঠিক বলা যাচ্ছে না। এই বৃহস্পতি দৃষ্টি করবে, একটু তো বেঁচে যাওয়া যেতে পারে, কিন্তু রাহু দৃষ্টি থাকছে তো আবার দ্বাদশে, রাহু কিন্তু মানে হসপিটালিস্ট কিন্তু করতে পারে, এই বিশেষ করে লিভার নিয়ে, এই লিভার, প্রোস্টেট গ্ল্যান্ড, এই ধাতুগত সমস্যা, এইটা নিয়ে কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে। এবার আসবো অর্থ, এই মৃগশিরা যেটা বললাম, মৃগশিরা নক্ষত্রে অর্থ দেবে। এবার দেখুন আসবো এই অনুরাধা।
অনুরাধা এই 17 নম্বর নাম, এই শনি নক্ষত্র, তার ক্ষেত্রে বৃহস্পতি কি ফল দেবে? একদম দারুণ ফল দেবে। অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি, রাহু থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং মঙ্গল থাকছে মৃগশিরা নক্ষত্রে। তার মানে আপনার যদি হিসাব করি মানে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, মানে অতি মিত্র নক্ষত্রে কানেক্টেড করবে, মানে ফাটকা দিতে বাধ্য। ফাটকা অর্থ দেবেই দেবেই, অবশ্যই দেবে, মানে শনিও আবার দেবে। কিন্তু শনি যদি বলেন কি করে দেবে, শনি তৃতীয় পতি ষষ্ঠে মানে পঞ্চমে থাকছে, আবার দৃষ্টি করছে আপনার একাদশে, আবার দৃষ্টি করছে তৃতীয়, আবার দৃষ্টি করছে আপনার সপ্তমে, আপনাকে দিতে বাধ্য। হয়তো আপনার ওয়াইফের শরীরের সমস্যা হতে পারে, এটা বলতে পারি, আবার হাজব্যান্ডেরও শরীর নিয়ে সমস্যা হতে পারে, দেবে, দিতে বাধ্য, কর্মের মাধ্যমে দেবে শনি। না আপনি লটারি পাবেন তা নয়, কর্মের মাধ্যমে দেবে শনি। মানে শনির অর্থ পেতে গেলে কর্ম করতে হবে, খাটো যেমন খাটবেন তেমন কর্ম মানে অর্থ ইনকাম করতে পারবেন। হয়তো দেখা গেল যে অমুক জায়গায় গেলেন, যে টিকিটটা কাটি, টিকিটটা মানে ভাবলেন যে পাবো ফাটকা, মানে অনেক দূর গেলেন যে না টিকিট কাটবো, সাইকেল করে চলে গেলেন যে টিকিট পাবো, কিন্তু না, ফাটকা ওইভাবে দেবে না। যারা দেখবেন এই পুরনো দেখবেন গাড়ি বা পুরনো বাড়ি কিনে বিক্রি মানে কিনে রেখেছেন, বিক্রি করতে চাইছেন, বা লোহার কোনো দ্রব্য, ইলেকট্রিকের দ্রব্য, দূর দূর থেকে দেখবেন আপনার ক্লায়েন্ট ছুটে আসবে, মানে হতে বাধ্য, মানে আপনার এই জ্ঞানটা, আপনার জ্ঞান গরিমাটা আপনার প্রকাশ পাবেই। হ্যাঁ, মৃগশিরা নক্ষত্রে আপনার কত নম্বর থাকছে? মানে 17, 18, 19, 20, 21, 22, 23। তার মানে জন্ম সময় বিপদ কেম প্রত্যয় সাধন। তার মানে আপনার এটা ঠিক ভালো জায়গায় থাকছে না। এই বৃহস্পতি নক্ষত্র মানে খুব একটা ভালো জায়গায় পাচ্ছি না। রাহু শনি কিন্তু দারুণ জায়গায় থাকছে। তার মানে অষ্টমে একটু অনুরাধা নক্ষত্রে বলবো, মানে বিপদ নক্ষত্রে মঙ্গল থাকছে, একটু সাবধান, মানে একটু সাবধান অবলম্বন করতে হবে। কিছু শরীরের দিকে সিমটম দিকে মানে ছুটতে হবে, ফেলে রাখলে কিন্তু চলবে না, মানে প্রকোপ কিন্তু বাড়িয়ে দেবে। এই অষ্টমে বৃহস্পতি যে মানে অষ্টম বৃহস্পতি মানে রোগের একটা কানেকশন দিচ্ছে কিন্তু, মানে নক্ষত্রটা ফ্যাক্টার, এই যে বলেছি না নক্ষত্রটা খুব ফ্যাক্টার। যারা বিবাহ করতে চাইছেন তাদের কিন্তু বিবাহ হয়ে যাবে, তাদের কিন্তু বিবাহ হয়ে যাবে এবং শরীর নিয়ে কিন্তু সমস্যা একটু করেই বৃদ্ধি করবে দর্শক বন্ধু। এই অর্থ কিন্তু আপনাকে দেবে, শনি দৃষ্টি করবে দ্বিতীয়, অর্থ দেবে, একাদশে দৃষ্টি করবে দেবে, আবার ব্যবসার দিক থেকে আবার ডেভেলপমেন্ট দেবে। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটি হচ্ছে মানে জ্যেষ্ঠা নক্ষত্র, 18 নম্বর নক্ষত্র, বুধের দশায় জন্ম, 18।
18 যদি আসি তাহলে রাহু আর বৃহস্পতি 18, 19, 20, 21, 22, 23, 24, 25 আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে। মানে 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25 মানে আপনার মিত্র নক্ষত্র কানেক্ট করছে। এই মিত্র রাহু মিত্র না মানে নক্ষত্র কানেক্ট করবে শনির সাথে, রাহু এমনি মিত্র, আবার বৃহস্পতির সাথে শনির মিত্র, আবার বুধের সাথে শনি মিত্র। তার মানে এখানে কিন্তু বুধের সাথে আপনার রাহু কিন্তু আপনাকে ভালো ফল দেবে। দ্বাদশে দৃষ্টি করবে, আবার অষ্টমে দৃষ্টি করবে এবং আপনার দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি করবে। এই রাহু কিন্তু আপনাকে মনের খিদে কিন্তু আরও বাড়িয়ে দেবে, চাহিদা আরও বাড়িয়ে দেবে। আমাকে করতে হবে, আমি করব, আমি এগিয়ে যাব, আমি ইনকাম করব। তার মানে জ্যেষ্ঠা নক্ষত্রে রাহু এবং শনি একটা ফাটকা অর্থ দেবে। ফাটকা এই লটারি যদি কাটতে হয় সেটা জন্ম চার্ট কিন্তু বিচার করতে হবে। এটা আমি আইডিয়াই বলছি, কিন্তু লটারির চোখ দেখাচ্ছে। হয়তো আমি বললাম যে টিকিট কেটে যাচ্ছেন, দিয়ে হলো না, দিয়ে বললেন যে আমাকে উল্টো পাল্টা বলবেন বা কমেন্টে উল্টো পাল্টা লিখে দিলেন, হলো না। বাজে কমেন্ট করার আগে ভাববেন, হ্যাঁ, যে আমি কি বুঝি অ্যাস্ট্রোলজিটা, যে আপনারা তো সেইভাবে তো অ্যাস্ট্রোলজিটা বোঝেন না, উল্টো পাল্টা কমেন্ট করে দেন। হ্যাঁ, কিন্তু ডিগ্রিটাও ফ্যাক্টর, ডিগ্রিটা দেখতে হবে। এবারে দেখুন আপনার ক্ষেত্রে আমি অপ্রিয় সত্যি কথা বলতে পছন্দ করি, যা বলবো একদম সামনাসামনি বলবো। হ্যাঁ, যদি মনে হয় যে না কথাটা ভুল, তাহলে কিন্তু ফোন করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, কিন্তু কমেন্টে উল্টো পাল্টা করে কিছু লিখবেন না। এটা ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, দাদাভাই বা দিদিভাই সবাইকেই বলছি। এবার আসবো আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি মৃগশিরায় কী দিচ্ছে। যদি 18 নম্বর নক্ষত্র আপনার হয়, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, সেও আবার মিত্র নক্ষত্র। তার মানে কিন্তু আপনার এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে মানে সব কটাই নক্ষত্র কিন্তু ভালো ফল দিচ্ছে। বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, ফাটকা ইনকাম, বিবাহ, অর্থ, কর্ম, মুখ্য, মানে লিভারটা নিয়ে কিন্তু সবাইকে ভুগতে হবে বা শরীর নিয়ে সবাইকে যত্নশীল হতে হবে। তবে আর একটা গোপন কথা বলে যায়, এই যদি দেখছেন যে যে জায়গায় আপনি সম্মান পাচ্ছেন না সেখান থেকে বেরিয়ে আসুন, সেটা আপনি পারবেন। মুখের পরে কিচ্ছু বলার দরকার নেই, তাহলে শত্রু বৃদ্ধি হয়ে যাবে আপনার। কারণ যেহেতু আপনার দশমে আপনার চলে যাবে কেতু, কর্মের জায়গায় নিজে নিজে মানে আপনার শত্রু বাড়ানোর কোনো দরকার নেই। যা বুঝবে বৃহস্পতি বুঝে নেবে, রাহু বুঝে নেবে, শনি বুঝে নেবে।
মঙ্গল বুঝে নেবে, আপনাকে কিছু বোঝার দরকার নেই। হয়তো আপনার রাগ উঠে যাবে, বলে ফেলবেন আপনি, বলে আপনি ফেলবেন, কিন্তু একটুখানি সংযত হয়ে আপনাকে কিন্তু খেটে করতে হবে। আপনি খাটতে পারবেন, আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকবেন। এটাই হচ্ছে বৃশ্চিক। মানে পারবো না বলে বৃশ্চিকের কিছু নেই। এই বৃশ্চিক যদি মনে করে যে আমি করব, কে আটকায়? যদি তার মানে মঙ্গল যদি আবার ভালো থাকে তো। যদি দেখা গেল আপনার মঙ্গল কর্কটে গেল, তার সে তো এমনি এগিয়ে যাবে, তার তো মনে বলিনি। এই বৃশ্চিক মানে হচ্ছে মৃত্যু, বৃশ্চিক মানে হচ্ছে তৈরি করা, বৃশ্চিক মানে হচ্ছে সেই জায়গা, মানে অষ্টম ভাব। বৃশ্চিক মানে হচ্ছে বিছে, মানে scorpio। এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু আপনি ডেভেলপমেন্ট এই বৃহস্পতির আওতায়, বৃহস্পতির আশীর্বাদে বা গুরুর আশীর্বাদে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। অর্থ ফাটকা কিন্তু আপনাকে দেবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন সঠিক ডেট অফ বার্থ দিয়ে। আর একটা কথা বলি, বৃশ্চিকের ঢাইয়াও কেটে যাচ্ছে, কোনো সমস্যা নেই, এগিয়ে চলুন, অলওয়েজ welcome. জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।